ডিভোর্সের পাঁচ মাস পর আমার প্রাক্তন আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে, রাইসা, তোমাকে খুব মনে পড়ছে। আমার বউ আমাকে ভালোবাসে না, আমার টাকাকে ভালোবাসে। একমাত্র তুমিই ছিলে যে কিনা নিঃস্বার্থে আমাকে ভালোবেসেছ। আমার পরিবারও আমাকে শুধুমাত্র ব্যবহারই করে গিয়েছে, তারাও আমার প্রতি কোনো খেয়াল রাখে না। তুমিই ছিলে যে কিনা আমার ছোট্ট ছোট্ট বিষয়গুলো খেয়াল রাখতে। ফোনের ওপাশ থেকে সে কথাগুলো বলেই যাচ্ছিল, আর আমি চুপচাপ শুনছিলাম, কারণ আমার বলার মতো কোনো কথা ছিল না। সে যখন আমাকে ডিভোর্স দেয়, তার তিন দিন আগে থেকে তার পায়ে ধরে বসেছিলাম, আমাকে ছেড়ো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া তো বাঁচতেই শিখিনি। কত কান্না, কত আকুতি মিনতি করেছি, কিন্তু সেই দিন তার কান অবধি আমার কষ্টটি যায়নি। সেদিন তার মা, ভাই, বোন এদের কথাই শুধু তার কান অবধি গিয়েছিল। আমি একটা এতিম মেয়ে, আমার কথা তার কান অবধি যায়নি। আমার বাবা মা কেউ নেই, ফুপির বাড়িতে থেকে বড় হয়েছি। কোনো রকমে মেট্রিক পরীক্ষাটা দিয়েছি, তারপরে ফুপি ধরে বেঁধে বিয়ে দিয়ে দিয়েছে। বলতে গেলে জীবনে কখনো কারোর সাথে প্রেম সম্পর্ক কোনো কিছুই ছিল না। বিয়ের পর চোখ বন্ধ করে আমার স্বামীকে ভালোবেসেছি, কারণ সারা জীবন আমার একটাই চিন্তা ছিল, আমার বাবা মা কেউ নেই, যাতে করে আমার জীবন কখনো ছন্ন ছাড়া না হয়। তাই আমি আমার শ্বশুরবাড়ির লোকজন এবং আমার স্বামীকে আমি অনেক ভালোবাসবো। কিন্তু ভাগ্যে সেটা সইল না। আমার বিয়ের তিন বছরের মাথায় আমার ডিভোর্স হয়ে যায়, কারণ আমার বাবা মা কেউ ছিল না। আমার শ্বশুরবাড়ির লোকজনদের এবং আমার স্বামীকে আপ্যায়ন করার মতো আমার কোনো পরিবার ছিল না। এই সব কথা নিয়ে আমার শাশুড়ি আমাকে রোজ কথা শোনাতো। আমার ননদটা এতটা পরিমাণের বেয়াদব ছিল যে সে দুই তিনবার আমার গায়েও হাত তুলেছে, কিন্তু কখনো কিচ্ছু বলিনি, কারণ আমার তো যাওয়ার কোনো জায়গা ছিল না। এই স্বামীর বাড়িই আমার শেষ ভরসা ছিল। শাশুড়ি, ননদ, দেবর যত খারাপ ব্যবহার করত, কখনোই স্বামীর কাছে মুখ ফুটে বলিনি, না জানি আমার জন্য তাদের জীবনে কোনো অশান্তি নামে বা তাদের সংসারে কোনো অশান্তি হয়। তাই আমি আমার স্বামীর কাছে কিচ্ছু বলতাম না। আমি কি কি করতাম জানেন? আমার স্বামী যখন সারা দিন কাজ শেষ করে বাসায় ফিরত, তার ক্লান্তি দূর করতে একটা বোলের মধ্যে হালকা গরম পানি, লেবু, শ্যাম্পু এসব কিছু নিয়ে তার পা ধুয়ে দিতাম। এমনকি সে যখন সকালবেলা ঘুম থেকে উঠত, তাকে আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত তার হাত পা টিপে দিতাম, যাতে করে সে তার কাজে মনোযোগ দিতে পারে এবং তার মাইন্ড ফ্রেশ থাকে। তাকে আমি এতটাই ভালোবাসতাম যে সে রাতের বেলা যতক্ষণ পর্যন্ত না আসতো ততক্ষণ পর্যন্ত আমি না খেয়ে থাকতাম। সে কোন কাপড় পরে অফিসে যাবে, সে কখন কি খাবে, সব কিছু আমার মাথায় রাখতাম, যাতে করে সে চাওয়ার আগে সবকিছু তার সামনে উপস্থিত করতে পারি। তাও তার কাছে অবহেলার পাত্রী ছিলাম। সব সময় সবকিছু চোখ বন্ধ করে সহ্য করতাম। আসলে লোক ঠিকই বলে, মেয়েরা যত সহ্য করে তত বেশি তাদের উপর অত্যাচার করা হয়। আমার ননদের কাপড় চোপড় সহ আমার ধুতে হতো। কখনো কমপ্লেন করিনি যে আমাকে দিয়ে কেন কাজ করান, বাড়িতে কাজের মানুষ আছে, তাও আমাকে দিয়েই ওর কাপড়গুলো ধোয়াতো। কাজের মানুষ নাকি ওর কাপড় সুন্দর করে ধুতে পারে না। আমার বাবা মা নেই। একটা রোড অ্যাক্সিডেন্টে আমার বাবা মা দুজনেই মারা গেছে। আমি তাদের একমাত্র মেয়ে ছিলাম। আমার বাবা খুব বেশি সচ্ছল ছিল তাও না, আমরা মধ্যবিত্ত পরিবারের ছিলাম। যখন বাবা মারা যায় তখন আমার বয়স ছিল মাত্র আট বছর। সেই থেকে ফুপির বাসায় থাকি। ফুপির হাতে হাতে সমস্ত কাজও করতাম, যে কারণে আমি সব কাজ পারতাম। একজনের বাসায় থাকলে তো আর কেউ শুধু শুধু বসিয়ে বসিয়ে খাওয়াবে না, তাই না? বিয়ের পর ভেবেছিলাম এই বুঝি আমি সুখের দেখা পেলাম, কিন্তু আফসোস, আমার জীবনে হয়তো বা এই সুখ নামটা লেখাই ছিল না। আমার শাশুড়ি সবসময় বলতো, ছেলেকে বিয়ে করানোর ইচ্ছে ছিল একটা বড় সড়ো পরিবারে, যেখানে কিনা আমরা দাওয়াত খেতে পারবো, আমার ছেলেকে জামাই আদর করবে। কিন্তু এ কোন ফকিনির ঘর থেকে মেয়ে আনলো আমার ছেলে? আমাকে না বলেই নিয়ে এসেছে। আমাদের বিয়েটা হয়েছিল একটু অন্যরকম ভাবে। আমার ফুপির বাড়ির সামনে আমার স্বামী মেসে ভাড়া থাকতো, সে চাকরি করত। ওখান থেকেই সে আমাকে দেখে দেখে পছন্দ করে, তারপর বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। সেই থেকে আমার শাশুড়ির অত্যাচার আমার উপর শুরু। প্রথম প্রথম কয়েকদিন ভালোই কেটেছিল। তাকে মানানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু সে আমাকে কোনোভাবেই পছন্দ করতো না। একটুখানি যদি সুযোগ পেত তখনই শুরু হয়ে যেত, এতিম মেয়ে ঘরে তুলেছে, চাল নেই, চুলা নেই, এমন মেয়েকেও বিয়ে করে? আমার ছেলে তো একটা বোকা, যে কারণে তোমার ফুপু আমার ছেলের ঘাড়ে তোমাকে গছিয়ে দিয়েছে। আরো অনেক কিছু। আমার ননদ তো আমাকে নাম ধরে ডাকে, ভাবি বলে কখনো ডাকেই না, কারণ আমি আর আমার ননদ সেম এজের। আর দেবরের সাথে আমার তেমন কোনো কথা হয় না। ঘরের সব কাজ শেষ করে আমি আমার রুমে বসে থাকি, কারণ কেউ আমার সাথে তেমন কথা বলে না। এভাবেই করতে করতে তিনটা বছর কেটে যায়। শেষমেশ আমার শাশুড়ির কথায় আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়েই দিল। বলতে গেলে আমার শাশুড়ির ঘ্যান ঘ্যানানি প্যানপ্যানানিতে আমার স্বামী বিরক্ত হয়ে আমাকে ডিভোর্স দেয়। তার কাছে মনে হয়েছে তার মা, বোন, ভাই এরা হচ্ছে ইম্পর্টেন্ট, আমি কোনো ইম্পর্টেন্ট না। আমাকে ডিভোর্স দেওয়ার আগে একটা বারও ভাবিনি যে এই এতিম মেয়েটার আমি ছাড়া কেউ নেই, কোথায় যাবে ও? ডিভোর্স দেওয়ার পরের মাসে আমার শাশুড়ি একটা অভিজাত ফ্যামিলি থেকে মেয়ে এনে দিয়েছে। সেই মেয়ে তো তাকে কখনো মা বলে ডাকেই না, আর তার কোনো ফুড ফরমাইশ তো দূরের কথা, তাকে এক কাপ চা পর্যন্ত বানিয়ে দেয় না শুনলাম। বাপের বাড়ি থেকে জিনিসপত্র এনেছে আর জায়গা লিখে দিয়েছে সেই মেয়েকে তার নামে। এই কারণে নাকি স্বামীর সাথেও ভালো ব্যবহার করে না। শাশুড়ি, ননদ, দেবর প্রত্যেকের সাথে খারাপ ব্যবহার করে। মেয়ের কথা হলো, যৌতুক দিয়ে বিয়ে করেছি, তাদেরকে তোষামোদ করার কি আছে? আমার বাবার বাড়িতে যথেষ্ট আছে, আপনাদের কাছে না থাকলে আমার কিছু হবে না। এমন কি সে নাকি আমার প্রাক্তনকে নিয়ে আলাদাও থাকতে চায়। এখন আমার কাছে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করে, বলে আমি যেন ফিরে যাই। কিন্তু আমার তার প্রতি একটা এমন ঘৃণা সৃষ্টি হয়েছে যে তার কাছে ফেরার বিন্দুমাত্র ইচ্ছে আমার নেই। এখন নাকি আমার শাশুড়িও বলে, রাইসাই একমাত্র এই বাড়ির যোগ্য বউ ছিল, আর কেউ হতে পারবে না, রাইসার মতো কেউ হতে পারবে না। ও ভালো ছিল, ওকে আমরা বুঝিনি। আমার স্বামীও আমাকে ফোন দিয়ে দিয়ে কান্না করে। কয়েকবার আমার শাশুড়িও ফোন দিয়েছে, আমি রিসিভ করিনি, কারণ আমি আর কখনোই ফিরতে চাই না। শুনেছি যে সয় সেই নাকি রয়, আর আমার জীবন থেকে উপলব্ধি করলাম যে সয় সে শুধু ক্ষয়ই হয়। এই যে আমার জীবনটা শেষ হয়ে গেল। এখন আর আমি কাউকে বিশ্বাস করতে পারবো না। কাউকে হয়তোবা মন থেকে ভালোবাসতে পারবো না, নিজের মতো করে বাঁচবো, তবে প্রাক্তনের কাছে কখনোই ফিরে যাব না।